আলুর বীজ শোধন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বীজ শোধন আপনি কেন করবেন? বীজ শোধন করলে আপনার আলুর জলদি ধসা, নাভি ধসা, পচা, ব্যাকটেরিয়াজনিত পচা, এই ধরনের নানা যে রোগ হয় যার ফলে আলুর প্রোডাকশনটা কমে যায়, আলু আপনার ফলন মার খায়, সেইগুলো আপনাদের 80 থেকে 90% কমিয়ে দেয়। সুতরাং আপনার খরচটাও কমে যায়, কৃষি বীজ কেনার হাত থেকে আপনারা রক্ষা পান এবং প্রোডাকশনটা খুব ভালো হয়। তাই অতি অবশ্যই আপনারা বীজ শোধন করবেন। এবারে আলুর বীজটা কিভাবে শোধন করবেন? এই আলুর বীজ শোধনের জন্য আপনাদের প্রয়োজন প্রতি কুইন্টাল পিছু 50 লিটার পরিষ্কার জল। সেই পরিষ্কার জলে আপনারা রাসায়নিক পদ্ধতিতে অথবা জৈব উপায়ে বীজ শোধন করতে পারেন। রাসায়নিক পদ্ধতি প্রথমে আপনাদের বলে দিই। আপনারা ম্যানকোজেব 75% 3 গ্রাম প্রতি লিটার জলে গুলে, এই হারে গুলে আপনারা বীজটা শোধন করতে পারেন এবং 10 মিনিট মিনিমাম সেই দ্রবণে আপনার বীজ আলুটা চুবিয়ে রাখতে হবে। এছাড়া আপনারা ম্যাটালক্সিল ম্যানকোজেব, এটাও আপনার 2.5 গ্রাম প্রতি লিটার হারে, এটা আপনারা ওই দ্রবণ তৈরি করে সেখানেও 10 মিনিট চুবিয়ে রাখতে পারেন। অথবা স্টেপটোসাইক্লিন 3 গ্রাম 10 লিটার জলে, এটা আপনারা 5 মিনিট ওই দ্রবণে চুবিয়ে রাখার পরে বীজ আলুটি তুলে ছায়ার মধ্যে শোকাতে হবে। শোকানোর পরে আপনারা মেন ফিল্ডে রোপণ করতে পারেন। খুব ভালো হয় যদি আপনারা একদিন পরে রোপণ করেন। আর একটা মাথায় রাখবেন, যে পাত্রে আপনারা শোধন করবেন সেটা কোনোভাবেই ধাতব পাত্র হওয়া যাবে না, হয় মাটির অথবা প্লাস্টিক বা অন্যান্য ধরনের পাত্র হলে চলবে। সবশেষে যেটা আপনাদের মাথায় রাখতে হবে, এই যে বীজ আলু শোধন করবেন তার আগে বীজ আলুটি গোটা যারা বসাচ্ছেন ঠিক আছে, যারা কেটে বসাবেন সেই যে বটি বা যে কাটবেন যে যন্ত্রে, সেই যন্ত্রটা অবশ্যইভাবে শোধন করতে হবে, পরিশোধন করতে হবে। কিভাবে করবেন? যখন এই কাটার সময় বীজ আলু দুটো দুটো চোখ রেখে কাটবেন, কাটার সময় যদি দেখেন ভেতরে কোনো কালো দাগ, কোনো রিং এবং কোনো খারাপ আলু পড়ছে, সঙ্গে সঙ্গে সেটা বাদ দিতে হবে এবং 1% পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ, অর্থাৎ প্রতি লিটার জলে 10 গ্রাম হারে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণটা কাছে রাখবেন এবং একটা পরিষ্কার কাপড় দিয়ে সেই যখনই আপনারা ওরকম ধরনের আলু, মানে যে আলুগুলো দাগ ক্ষতিগ্রস্ত, কন্দ খারাপ এরকম কাটছেন, কাটার পর সেটা বাদ দিয়ে দেবেন এবং বটিটাকে বা ওই কাটার যন্ত্রটাকে দুদিকে সুন্দর করে ওই পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণে টুবিয়ে রাখা কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন। এটা আপনাদের বারবার করতে হবে, এতে আপনারা অনেক ব্যাকটেরিয়াল জনিত রোগের হাত থেকে রেহাই পাবেন।
পরিশেষে আমাদের এই 5-6টি থাম্ব রুল আপনারা মেনে চললে খুবই ভালো হয়। প্রথমত, অবশ্যই মাটি পরীক্ষা করাবেন। একবার মাটি পরীক্ষা করালে আপনার 3 বছর আর মাটি পরীক্ষা করাতে লাগে না। দ্বিতীয়ত, বীজ শোধন করবেন। যে কোনো ফসল আপনি ফলান না কেন, বীজ শোধন করবেন অবশ্যই। 3 নম্বর, আপনারা ফসলের রোগ এবং শত্রু প্রকার চিনতে শিখুন এবং মুড়ি মুড়কির মতো রাসায়নিক সার এবং রাসায়নিক কীটনাশক বা কৃষি বীজ ব্যবহার করবেন না। চতুর্থত, মাটির স্বাস্থ্য বজায় রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন জৈব সার, গোবর সার, কম্পোস্ট সার এই ধরনের সার ব্যবহার করুন। এবং সবশেষে আমাদের চ্যানেল ফসলে আপনারা আস্থা রাখুন এবং আমাদের পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা মানুষের কাছে ছড়িয়ে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।